আসসালামু আলাইকুম, Lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, বাংলাদেশে কয়েকটি প্রফেশন আছে যে মানুষের খুব নিকটে বা কাছাকাছি যাওয়া যায়, তার মধ্যে একটি একটি হচ্ছে ডাক্তারি পেশা, আরেকটি হচ্ছে ওকালতি বা আইনজীবী বা আইনি পেশা, যেটার মাধ্যমে মানুষের খুব কাছাকাছি বা নিকটে যাওয়া যায় বা মানুষের অন্তরের কথাগুলো জানা যায়। তো সেরকম একটি প্রফেশনে আমি আছি, অ্যাডভোকেট ইউসুফ। বিভিন্ন সময় এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আইনি পরামর্শ প্রদান করে থাকি। তখন আপনারা বিভিন্ন কমেন্টসের মাধ্যমে জানতে চান বা অনেকে ফোন করে ফোনের মাধ্যমে জানতে চান যে আমার স্ত্রী দীর্ঘদিন আমার সাথে রাগ করে আমার তার বাবার বাসায় চলে গেছে অথবা আমাকে না জানিয়ে তিনি বাবার বাড়িতে অবস্থান করতেছে, তেনাকে আমার স্ত্রীকে এখন আমি আনতে চাই বা তাকে আসার কথা বলতেছি, সে আসতে চায় না, সে ডিভোর্স চায়, বা আমি যদি এখন তাকে ডিভোর্স দিয়ে দিই সেই ক্ষেত্রে আমার স্ত্রী আমার বিরুদ্ধে যৌতুক আইনের মামলা অথবা নারী শিশু নির্যাতনের মামলা করতে পারবে কিনা, সেই বিষয়ে কিছু জানাবেন। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করছি। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। প্রিয় দর্শক, যদি কোনো কারণে আপনার সাথে আপনার স্ত্রী মনোমালিন্য হয় অথবা রাগারাগি হয় অথবা স্ত্রী যদি আপনাকে না জানিয়ে তার বাবার বাড়িতে অবস্থান করে বা চলে যান আপনার বাচ্চা নিয়ে, অথবা স্ত্রী যদি বাচ্চা কাচ্চা না থাকে তিনি যদি একলা যান, সেই ক্ষেত্রেও এই ক্ষেত্রে আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে ফোন অথবা ভিডিওর কমেন্টসে আপনারা জানান যে ভাইয়া এখন আমার করণীয় কি, আমার স্ত্রী তো আমার বাবার বাড়িতে তার বাবার বাড়িতে চলে গেছে, এখন তো তিনি আসতে চাচ্ছেন না, এখন আমি তো ডিভোর্স দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমার স্ত্রী আমার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নিতে পারে, আইনি পদক্ষেপ অথবা কোন কোন ধরনের মামলা করতে পারে। তার আগে আপনাদেরকে একটু কনসেপ্ট বা আপনাদের একটু চিন্তাভাবনা বা আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলি, আপনার স্ত্রী যখন এই ধরনের কাজ করবে, যখন আপনাকে না জানিয়ে অথবা আপনার বাড়ির থেকে কোনো কোনো টাকা পয়সা অথবা দামি কিছু নিয়ে চলে বাবার বাড়িতে চলে যাবে, তিনি আর আসতে চান না বা আপনি হাজার চেষ্টা করেও তাকে আর আনতে পারছেন না, এখন আপনি তালাকের সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে তালাক দিয়ে দেবেন, এখন আপনি ভয়ও পাচ্ছেন যে তাকে যদি আমি তালাক দিয়ে দিই তাহলে তো সে আমার আমার বিরুদ্ধে যৌতুকের মিথ্যা মামলা করতে পারে, নারী শিশুর মিথ্যা মামলা করতে পারে, সেই ক্ষেত্রে আমি কিভাবে বাঁচতে পারি। তো প্রিয় দর্শক, এই উদ্দেশ্যে আপনাদেরকে বলবো, আপনার স্ত্রী যখন থেকে তার বাবার বাড়িতে অবস্থান করবে এবং আপনি যদি তার সাথে যোগাযোগ করেন, তিনি যদি আসতে না চান, যখন থেকে শুরু থেকে আপনি দেরি না করে আপনি একজন নিকটস্থ আইনজীবীর কাছে যান, ভালো আইনজীবীর কাছে যান, যাওয়ার পরে তিনার কাছ থেকে আইনি পরামর্শ নিন এবং আমার মতে আপনি তাকে তার বাবার বাড়ি থেকে আনার জন্য একটি আইনগতভাবে লিগ্যাল নোটিশ তাকে প্রদান করেন।
এটি যদি আপনি একটি লিগ্যাল নোটিশ প্রদানের মাধ্যমে তাকে আনার জন্য রিকোয়েস্ট করেন এবং তিনি যদি আসেন তাহলে ভালো, আর যদি কোনো কারণে তিনি আসতে না চান সেই ক্ষেত্রে তাকে যদি একটা লিগ্যাল নোটিশ করেন, তখন তিনি যদি লিগ্যাল নোটিশ প্রদানের পরও যদি তিনি আসতে না চান, তখন আপনি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে আপনার স্ত্রীকে আপনি ডিভোর্স দিবেন, তখন আপনার স্ত্রী যদি মিথ্যা যৌতুক মামলা অথবা নারী শিশু নির্যাতন আইনের যদি মিথ্যা মামলা দায়ের করেন, সেই ক্ষেত্রে আপনি যেই লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন ওখানে যে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন ওখানে লিগ্যাল নোটিশের তারিখ থাকবে, বাই পোস্টে যখন পাঠাবেন ডাকে তখন কিন্তু ওখানেও একটা পোস্টাল রসিদ থাকবে যে উনি যদি তখন আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুক অথবা নারী শিশু নির্যাতন আইনে মামলা করেন, তাহলে কিন্তু আপনি বাঁচার জন্য ওই লিগ্যাল নোটিশটি আপনার জন্য যথেষ্ট হতে পারে। কারণ কি, আপনি যখন লিগ্যাল নোটিশ প্রদান করবেন তাকে, তখন কিন্তু আপনার কাছে একটা প্রুফ থাকলো যে আপনার স্ত্রী আপনার এখানে অবস্থান করতেছেন না, তিনি অবস্থান করতেছেন তার বাবার বাড়িতে। এটি কিন্তু প্রমাণ করা খুবই সহজ, কারণ তিনি কিন্তু ধরেন পাঁচ বছর থেকে তার বাবার বাড়িতে অবস্থান করতেছে, তিনি কিন্তু কোর্টে এসে মামলা করলো মিথ্যা মামলা যে হ্যাঁ না তিনি আপনার বাসায় অবস্থান করতেছে, বা যদিও এখনকার সময় যদি আপনি আপনার ওয়াইফ যদি আপনার শ্বশুর বাড়িতে থাকে তা বা তার বাবার বাড়িতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সে নারী শিশু মামলা আপনার নামে করতেই পারে। কারণ কি, নারী শিশু মামলা যদি নারী শিশু নির্যাতন মামলা যদি করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটি মেডিকেল সার্টিফিকেট তাকে দেখাতে হয় আদালতকে যে হ্যাঁ আপনাকে মারধর করছে, নির্যাতন করছে। এই মেডিকেল সার্টিফিকেটটি যদি কিন্তু এখনকার সময় ইজিলি পাওয়া যায়, কারণ কিছু টাকা দিলে আপনি একটা একটি মেডিকেল সার্টিফিকেট তৈরি করতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার ওয়াইফকে এর আগেই যদি একটা legal notice প্রদান করেন আইনজীবীর মাধ্যমে, তাহলে কিন্তু আপনি ওই মিথ্যা মামলা থেকে বাঁচতে পারেন বা বাঁচার উপায় খুঁজে পেতে পারেন। কারণ তিনি যেহেতু একটি মিথ্যা মেডিকেল সার্টিফিকেট আনতেই পারে, যে কোনো মেডিকেল থেকে উনি সংগ্রহ করতে পারে টাকা দিয়ে, কিন্তু আপনি যখন তিনি তার বাবার বাড়িতে অবস্থান করা অবস্থায় আপনি তাকে legal notice প্রদান করবেন, সেই ক্ষেত্রে কিন্তু তিনি ওই বিষয়টার অ্যাভয়েড করতে পারবেন না বা এড়িয়ে যেতে পারবেন না, এই কারণেই যে তিনি ওই সময় তার বাবার বাড়িতে অবস্থান করতেছেন বা অবস্থান করছিলেন, সে অবস্থায় আপনি তাকে কীভাবে মারধর করেন বা তার কাছে কীভাবে যৌতুক দাবি করেন, এটা কিন্তু প্রমাণ, অনেক বড় একটি প্রমাণ বহন করে আপনার এই legal notice. তাই প্রিয় দর্শক, আপনাদের প্রশ্নের উত্তরে এটাই বলতে চাই, আপনারা যখন এই ধরনের বিপদে পড়বেন বা এই ধরনের সিচুয়েশানে পড়বেন, তখন অবশ্যই একজন আইনজীবীর সাথে পরামর্শ করে তাকে আনার জন্য আইনিভাবে একটি legal notice প্রদান করেন। এই লিগ্যাল নোটিশের মাধ্যমে যদি তিনি আসতে চায় তাহলে তাকে নিয়ে আসেন, আর যদি তিনি এরপরও যদি আসতে না চান তাহলে আপনি যদি ছাড়াছাড়ি অথবা তালাকের সিদ্ধান্ত নেন, সেটি আপনি করতে পারেন। সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনার বিরুদ্ধে যদি উনি মামলা করেও থাকে তাহলে সেই মামলা থেকে উনি ভালো কিছু পাবেন না আশা করি। সব বিষয় আপনাদের উত্তর আমি আশা করি দিতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় দর্শক, অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। আইন সবাই জানবেন, মানার চেষ্টা করবেন এবং অন্যকে মানার জন্য উৎসাহিত করবেন। তাহলে আমাদের সমাজ এবং দেশ ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।